কি আনবো বল পান সুপারি পান সুপারি তুই তো পান খেতে ভালোবাসিস কিন্তু মাঝে মাঝে ভুলে যায় পান সুপারি আনলেই হবে ঠিক আছে তোর জন্য পান সুপারি নিয়ে আসবো আর যদি খুব দয়া হয় হ্যাঁ আমার একটা জিনিসের খুব পছন্দ কি পছন্দ ওই যে থাকে না বড় মতন বড় মতন হাত থাকে পা থাকে চুল থাকে চোখ থাকে আর চোখগুলো পিট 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 করে তো তো মানুষ না না ব্যাটারির পুতুল ব্যাটারির পুতুল এখন কি করবি ভিতরে ব্যাটারি থাকে পিছনে সুইচ থাকে টিপে দিলেই বলে আই লাভ ইউ আই লাভ আমি বুঝতে পারিনে আমার বোনগুলো মেঘে মেগে বেলাভ হয়ে গেছে যাও হোক আমি কথা দিচ্ছি তোর জন্য একটা দেখে ডল পুতুল আমি নিয়ে আসব ঠিক আছে এই দেখ তোমার জন্মদিন ও যা যাও হোক অনেক কাজ আছে আজকে তুমি আমাদের আনন্দ করো অনেক কাজ আছে তখন বলছি ছোট্ট করে তুমি মাঝে গোলাপ অনেক তারার মাঝে একটি যে চান ও তুমি যে আমারি ছোট বট choto boy Tchau. বদমাইশি করে বেশি যদি বদমাইশি করে এটা করবে দাদা ওকে যে বলছো ওই কি রকম করছে না ওই তোকে কি ভূতে ধরেছে নাকি না 10 লাইনের ভূতে ধরলো মানে এক্সট্রা খুশি তো এক্সট্রা খুশি যা হয়েছে আমি মনে করলাম যে কেউ মনে ওখানে গলা দিয়ে মারা গিয়েছে সেই ভূতটাই তোকে ধরেছে যাই হোক বাড়ির দাই দাই তো তোর উপরে থাকলো ভূতের সাহস আছে আমাদের ঘাড়ে উঠবে সে তো উঠবে না তার জন্য চিত্তন বসে আছে বডি নিয়ে যাই বাড়ির দায় দায়িত্ব তোর উপরে থাকলো এই তিনটা বোনকে শাসন করবি আর না পারলে আমি আসা মাত্র আমাকে বলবি টাটা আমি চললাম কলকাতার রাস্তা ঘন ঘন গাড়ি যাওয়া আসা করে যদি দেখো বড় এলপি লরি চলে এসে সামনে গিয়ে দাঁড়িয়ে যেও তাহলে চল কথাটা কেউ ধরলি না আমার বললাম তা তাহলে চল দাদা যখন বাড়িতে নেই একটু সিনেমা দেখে আসি

i don't know no.

শালা হাত দিবি না ওই শালা বলবি না আমার বোনের সঙ্গে কিন্তু তোকে বিয়ে দিন আমাকে শালা বলবি হ্যাঁ তোমাকে চিনিস হ্যাঁ এটা কি আছে দু লাখ দু লাখ এই দু লাখ টাকা হারামজাদা যখন আমাকে ধাক্কা মেরেছে জপমান করেছে এটা হচ্ছে অপুযাক্ত শাস্তি ওর কাছ থেকে মনে হচ্ছে একদম গ্রামের ছেলে কান ধরে মেরে টাকাগুলো নিয়ে গলা ধাক্কা দিয়ে গ্রামে পাঠিয়ে দেবো এ ভাই এই টাকা নিয়ে কলকাতার কি করতে এসেছিস হ্যাঁ বল সবাই টাকা নিয়ে বিয়ে করে আর আমি টাকা দিয়ে বিয়ে করব বে সবাই পণ নিয়ে বিয়ে করে পণ দিয়ে করবে মানে এত কোটিপতি আচ্ছা ভাই এই শুন তুই বিয়ে করতেছিস এই 2 লাখ টাকা দিয়ে শুন মানুষ মাত্রায় ভুল হয় হয়তো ধাক্কা লেগে কাছে আমারই অপরাধ মানুষই ভুল করে মানুষই সংশোধন করে গরু ছাগলের হয় না তাই তোর কাছে আমি হাত জোড় করে ক্ষমা চাই নিচ্ছি আর শুন আমার হাতে না পাঁচ পাঁচটা মেয়ে আছে কার আমার

এটা একটা ফ্যামিলির ব্যাপার আমার পাঁচটা বোন শিক্ষিত ভদ্র সমাজে উঁচু করে মাথা চলে টাকা দিয়ে জিনিস কিনবো ভালো হলে লব না হলে আমি বুঝতে পেরেছি মানে মেয়েগুলোকে তুই দেখবি ভালো হলে বিয়ে করবি না হলে করবি না ব্যাস বেশ আমি কথা দিচ্ছি আমার বোনগুলো দেখতে সুন্দর শিক্ষিত হ্যাঁ চলাফেরা ব্যবহার সব ভালো তুই আমার সঙ্গে চল যাকে পছন্দ করবি তাকে বিয়ে দেব চল চল अरे ही ही। ये सारे नचारे होए क्या बात हो गई चल तूने कहा चल हो দাদা এলে যেন কেউ বলিস না যে আমরা সিনেমা দেখতে গেছিলাম তাহলে কিন্তু কান ধরে মুলে দেবে খবরদার বলিস না তাহলে আর কোনদিন সিনেমা দেখতে নিয়ে যাবো হ্যালো রে আর তাতা যাবে না তাতার বুকে বাজ পরে গেছে লরির সামনে তানাইতে বললা যে লরি চাপা পরে গেছে এই সিনটা হয়ে যাক তারপরে চলে আসো এই সিনটা হয়ে যাক এটা হবে হ্যাঁ এ ভাই এসো এটা হলেই শেষ এটা আমার বাড়ি আমার দেখবে চার চারটে বোন আছে ভদ্র ব্যবহার ভালো ওর সামনে কিন্তু মুখের ভাষা খারাপ করবি না যাকে পছন্দ হবে আমি তার সঙ্গে বিয়ে দেবো আমি বাইরে থাকছি তুই ভেতরে যা পরীক্ষা কর মনে হয় কোনো মুরগাকে পাঠাচ্ছে বুঝলি একটা ছক কর যাতে ওর ব্যবস্থা করা যায় লাইন দিয়ে বস যা ঝামেলা করিস না যা সালাজি বললো ভেতরে মাল আছে মাল কইতা মালই তো দেখছি না